আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম আমি বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা এসআই মাসুদ রানা আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরতে চাই যেটা বাংলাদেশের মানুষ দিন ধরে জানে না বা তারা এ প্রশ্নের উত্তর খুঁজছে অনেক বছর ধরে কিন্তু কোনো উত্তর খুঁজে পায়নি আজকে যাকে সেনাবাহিনী থেকে অব্যাহতি দেওয়া হল মেজর জেনারেল জিয়াউল হাসান যিনি এটিএমসির প্রধান ছিলেন রং তিন র্যামের অতিরিক্ত পরিচালক ছিলেন অতিরিক্ত পরিচালক অপারেশন তিনি মেজর থাকতেই র্যাবে ছিলেন এবং বাংলাদেশে যত গুমফুল রয়েছে বিএনপি সহ অন্যান্য যারা অ্যাক্টিভিস্ট সেই গুমফুলের সাথে জড়িত এই জিয়াউল হাসান অনেক নেতাদেরকেই র্যাবের কালো বারিকে করে সিভিলে ধরে আনা হতো তিনি র্যাব অনেক বহু আসা নেতাকে আগে রাখা হতো তারপর তাদেরকে সমানত অজ্ঞাত স্থানে নিয়ে তাদেরকে হত্যা করা হতো এবং অজ্ঞাত স্থানেই তাদের লাশ হয়তো নদীতে ডুবিয়ে দেওয়া হতো নয়তো তাদেরকে দাফল করা হতো নয়তো তো মাধ্যমে তাদের লাশে ডলিয়ে দেওয়া হতো আমি দু হাজার চোদ্দো অক্টোবর থেকে দু হাজার সতেরো ডিসেম্বর পর্যন্ত র্যাব সদর দপ্তরে কর্মরত ছিলাম তখন র্যাবের ডিজি ছিলেন তনসির যিনি আজকে দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে পুলিশের হাজার হাজার কোটি টাকা চুরি করে পালিয়েছেন বিকেশে তো আমি দেখেছি অনেক মানুষকে কীভাবে অন্যায়ভাবে গ্রেফতার করে নিয়ে গুম করে রাখা হতো আমি রিসেপশনে ডিউটি করতাম গুম হয়ে যাওয়া মানুষের স্বজনেরা আমার কাছে আসতো কিন্তু আমাদেরকে কঠোর নজরদারিতে রাখা হতো সিসি ক্যামেরার আওতায় ছিলাম তাদের সাথে আমরা ওভাবে কথা বলতে পারতাম না তাদেরকে কোনো তথ্য দেওয়া নিষেধ ছিল আমাদের জন্য কিন্তু তাদের স্বজনরা আসলে সে যখন এখানে কান্না করতো আমি নিজেকে ধরে রাখতে পারিনি আমি অনেকের স্বজনকে তাদের স্বজনের গুম হয়ে যাওয়া স্বজনের পরিণতির কথা জানিয়ে দিতাম বিশেষ করে যাদেরকে মেরে ফেলা হতো খুন করা হতো তাদেরকে আমি খারাপ সংবাদ রাখিতাম না কিন্তু যাদেরকে বন্দি করে রাখা হতো যেমন বিএনপি নেতা সালাহিন আহমেদকে যখন অ্যারেস্ট করে আনা হলো তিনি অ্যারেস্ট করার সময় দশাধস্তিতে মাথায় আঘাত পেয়েছিলেন তাকে র্যাভানের কোন কক্ষে আটক করে রাখা হয়েছিল দীর্ঘদিন এরপর তাকে এক সময় ভারতে পাচার করে দিয়ে আসা হয় তাকে অজ্ঞাত কারণে হত্যা করা হয় তার ফ্যামিলি এসেছিল তার স্ত্রী হাসিনা আহমেদ তার ভাই ইয়াস আহমেদ ওনারা আমার কাছে বেশ কয়েকবার এসেছেন আমি কয়েকদিন ওনাদের এই উদ্বেগ উৎকণ্ঠা আমার সামনে বসে কান্না করি দেখে আমি থাকতে পারিনি আমি ওনাদেরকে কৌশলে আমার ফোন নাম্বার দিয়ে আমি ওনাদের সাথে দেখা করি দেখা করে ওনাদেরকে জানিয়ে দিই যে সালাউদ্দিন সাহেবকে হত্যা করা হয়নি উনি জীবিত আছেন এবং ওনাকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয়নি এই সিদ্ধান্তগুলো যিনি নিতে নিচ্ছেন বর্তমানে মেজর জেনারেল জিয়াউল হাসান যাকে আজকে অপেক্ষা দেওয়া হয়েছে শুধু অব্যাহতি যদি দেওয়া হয় তাকে যদি বিচারের মুখোমুখি না হয় তাহলে এই আন্দোলনের এই স্বাধীনতা কোনো মূল্য থাকবে না আমি আজকে আর কাউকে ভয় পাই না আমি আজকে বিশ্বাস করি যে আজকে আমাকে এই সত্য বলার জন্য কেউ গুম করে দিতে পারবে না এই সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না সেই আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথাগুলো বলছি আপনারা যারা বিএনপি নেতা ইলিয়া অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতঙ্গা সমুদ্র সৈকত দিয়ে করা সাগরের মাছনে নিয়ে স্পি বোর্ডের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট চুরি দিয়ে চিদ্র করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে চুরি ইলিয়াচারি নয় অনেক নেতাই অনেক সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো ঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনারা পাননি তাদের সবার এই করুণ পরিণতি হয়েছে আমি যদিও তারা এই কাজগুলো গোপনে অতি গোপনে করতো এবং এদের অন্যান্য শাখা কর্মরত কর্মকর্তা কর্মচারী এটা জানতো না কিন্তু আমি অর্থাৎ বিচক্ষণভাবে আমি এই খবরগুলো নিতাম কারণ আমি জানতাম এগুলো একদিন আমি প্রকাশ করতে পারবো এবং এই দিনটার তারা অপেক্ষায় ছিলাম আজকে এত বছর মানুষের কাছে সত্য প্রকাশের বাংলাদেশের মানুষ জানুক যে কারা খুনি কারা এত মানুষের এত মানুষকে গুম খুন করেছে এই দেশ এই দেশে ত্রাসের রাজত্ব কয়েম করেছে তারা মাদকের ক্রস নামে যে হত্যা ট্রেডিশন চালু করেছিল এই ট্রেডিশনের উদ্দেশ্য ছিল বিরোধী দলের লোকজনকে হত্যা করা কারণ পুলিশ এবং সেনাবাহিনীর অনেকেই মানুষ হত্যা করতে ভয় পেত তারা এটাতে অভ্যস্ত ছিল না অনেকেই অনেক সাহসী কিন্তু একটা মানুষকে হত্যা করার পর তারা ঘুমাতে পারতো না তাই তারা এসব কাজ করতো না কিন্তু খুনে হাসিনা কিছু মানুষকে এভাবে হত্যা করতে করতে পুরস্কার পুরস্কৃত করার মাধ্যমে হত্যা করতে অভ্যস্ত করে ফেলে তারাই এই গ্রেফতার কৃত এই গুমকৃত মানুষদেরকে গুলি করে হত্যা করত এবং তারা এতটাই নিষ্ঠুর যে তারা এক একজন বয়স শত করে হত্যা করেছে এবং এই মানুষগুলোর সংখ্যা বেশি নয় এই মানুষগুলো বেশি নয় কারণ সবাই লাশ দেখতে পারে না একটা মানুষকে খুন করার পর লাশের যে ছটফটানি এবং মাথায় গুলি করার পর মাথার যে বিকৃত অবস্থা এই জিনিসগুলো আমাদের অনেকেই আমরা সহ্য করতে পারি না তাই আমাদের মধ্য থেকে কিছু হায়নাকে বেছে নিয়ে তারা একটা টিম গঠন করে তাদেরকে র্যাব সতর্ক দপ্তরে বেনজির আহমেদ প্রতি মাসে পুরস্কার দিতে ডাকতেন এবং প্রত্যেকটা র্যাবের বিভিন্ন শাখায় বিভিন্ন র্যাবের বিভিন্ন শাখায় এসব এরকম দু একজন রাক্ষস ছিল যারা মানুষকে করতো গুলি করতো হত্যা করতো এবং গুম করত তারা এখনও আছে তাদেরকে আমি নতুন সরকারের কাছে দাবি জানাবো তাদেরকে বের করতে হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে নাহলে এত মানুষ শহীদের এত শহীদের বিনিময়ে যে বেশিরভাগ থেকে যে শৈল শাসন যে খুনি হাসিনার হাত থেকে আমরা মুক্তি পেয়েছি সেই মুক্তির প্রকৃত মূল্য আমরা পাবো না